এখন এই মাছ দিয়ে পাতুরি করব। দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে একটু ভালো করে ধুয়ে নিই। এই যে আগের থেকে মরিচ বাটা দিয়ে দিচ্ছি। পাতুরির ভিতরে একটু মরিচ বাটাটা বেশি দেওয়া লাগে, ঝাল না হলে পাতুরি মজা লাগে। এই লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, রসুন বাটা দিলাম। একটু রসুন বাটা বেশি করে দেওয়া লাগে পাতুরির সাথে। জিরা বাটা দিয়ে দিচ্ছি, পেঁয়াজ দিয়ে দিচ্ছি, পেঁয়াজ কুচি। এই যে সব কিছু নিয়ে এখন ভালো করে একটু মুখ মতে নিব, তারপরে তেল দেব। এই যে ভালো করে মথছি, একটু বেশি করে তেল দিতে হবে, কারণ পাতুরির ভিতরে বেশি করে তেল না দিলে পাতুরি মজা হয় না। তারপরে ডেকে রাখবো, পরে রান্না করব। আমার মাখাটা এমন হয়েছে, এখন ডেকে রেখে দিব। ডেকে রেখে দিয়েছি। বলো। এই যে এখন ঢাকনাটা খুললে একটু নাড়িয়ে নিব। এই যেমন হয়। আর আপনারা জানেন তো, ইফতারের পর সেহরি খাইতে লইলে মানে ঝাল ছাড়া কোনো ভাত খাওয়া যায় না, ভালোই লাগে না। এই যেমন হয়ে আসছে পাতুরিটা, অনেক সুন্দর একটা ঘ্রাণ বেড়াইছে। লবণ টবণ কেমন হয়েছে তা তো জানি না, কারণ রোজা আছি তো, তাই জন্য বলতে পারবো না। তারপর সব নিজের আইডিয়ার থেকে দেই সব সময়, এখনও আইডিয়ার থেকে দিয়েছি, বাট মনে হয় হবে লবণ। এই যে উপর থেকে তেল উঠে গেছে এবং ওর নিচে পোড়া পোড়া হয়েছে, দেখতে অনেক সুন্দর লোভনীয় হয়েছে। এই যে আমার রান্নাটাও হয়ে গেছে, চুলা বন্ধ করে দিলাম। এই যে আমার হয়ে গেছে পাতুরি মাছের, অনেক সুন্দর দেখতে লোভনীয় হয়েছে।